আমাদের শ্রীরামপুর কেন্দ্রে বামফ্রন্টের পক্ষে জাতীয় কংগ্রেসের সমর্থনে প্রতিদ্বন্দ্বিতা করছে। এবং আমি এই কারণে গর্বিত, যারা একটা সময় ভেবেছিল যে পশ্চিমবঙ্গে বুঝি বামপন্থীরা শেষ হয়ে গেছে, একটা সময় তৃণমূল কংগ্রেসের যিনি সর্বময় কর্ত্রী মমতা ব্যানার্জি হেয় করতেন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা হেয় করতেন, কিন্তু গত কয়েক বছরের ঘটনাক্রম প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গে বামফ্রন্টের আমলে কর্মসংস্থান, শিল্পায়ন, শিক্ষিত, অল্প শিক্ষিত এবং অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য বুদ্ধদেব ভট্টাচার্যের নেতৃত্বে শিল্পায়ন, কলকারখানা স্থাপনের যে উদ্যোগ নেওয়া হয়েছিল সেটা যে সঠিক ছিল তা সময়ের সঙ্গে সঙ্গে তার মূল্যায়ন হচ্ছে। এবং আমরা এই কারণেই বলছি এ কথা যে আমরা বামফ্রন্ট আমলে যেটা শুরু করেছিলাম যে অবৈতনিক শিক্ষা দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেক ব্লকে ব্লকে কলেজ স্থাপন করতে হবে, I T I college, B A, B S C, BCom pass করা ছেলেমেয়েরা, ডিএলএড পাস করা ছেলেমেয়েরা, তাদের কাজের ব্যবস্থা করতে হবে। আমাদের সরকার, বামফ্রন্টের সরকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করেছিল। পাঁচশো ছটা মাদ্রাসার দায়িত্ব আলিম ফাজিলকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সমমান দিয়েছিল। মাদ্রাসা সার্ভিস কমিশন গঠন হয়েছিল, পাবলিক সার্ভিস, মিসলেনিয়াস সার্ভিস, স্বাস্থ্যের রিক্রুটমেন্ট, হসপিটাল, উপস্বাস্থ্য কেন্দ্র গঠন করা, বছরে দুবার চাষের জন্য বিদ্যুতায়নের কাজ, সব কাজ আমরা এগিয়ে নিয়ে গিয়েছিলাম। কিন্তু হঠাৎ করে এই তৃণমূল কংগ্রেসের দায়িত্ব জ্ঞানহীন সর্বময় কর্ত্রী মমতা ব্যানার্জির ধ্বংসাত্মক আন্দোলনের কারণে পশ্চিমবঙ্গের যুব সমাজকে একটা অন্ধকারের মুখে ঠেলে দেওয়া হয়েছে। এবং যে এসএসসি সার্ভিস কমিশনের গঠন করেছিলেন বামফ্রন্ট সরকার, যার কাণ্ডারি ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, কিন্তু সেই সার্ভিস কমিশন তার দুর্নীতির যে আকার, যেভাবে খবরের কাগজ, আদালত যেভাবে রায় দিচ্ছে, একজন শিক্ষিত চাকরি প্রার্থীদের বেদনা অনুভব করে লজ্জিত হতে হচ্ছে যে এটা কি নেতাজি সুভাষ, এটা কি বুদ্ধদেব ভট্টাচার্য, এটা কি বিধান রায়ের বাংলা, এটা কি কবিগুরুর বাংলা। আপনারা দেখবেন শুধুমাত্র স্কুল সার্ভিসের ক্ষেত্রে নয়, তৃণমূল কংগ্রেসের আমলে যে কটা নিয়োগ হয়েছে টাকা ছাড়া কোনো নিয়োগ হয়নি। আপনারা জানেন দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের পর থেকে আমাদের রাজ্যে একশো দিনের কাজ বন্ধ। কি অপরাধ, কি অপরাধ পশ্চিমবঙ্গের সাধারণ জব কার্ড হোল্ডারদের? দুর্নীতি করেছে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা, জব কার্ড চালিয়েছে সুপারভাইজাররা, কাজ করেনি সুপারভাইজার, তৃণমূল কংগ্রেসের সদস্য, তৃণমূল কংগ্রেসের পেটুয়া বাহিনী, তাদের অ্যাকাউন্টে জব কার্ডে টাকা পৌঁছে গেছে। কিন্তু গরিব মানুষ যারা গতর খাটিয়েছে, যারা একশো দিনের কাজ, বয়স্ক বয়স্কা মহিলা একশো দিনের কাজ, যারা উৎসবের সময়, পুজোর সময় বাড়তি কিছু উপার্জন করত, তারা কি অপরাধ করলো? আমি প্রশ্ন রাখতে চাই তৃণমূল বিজেপির কাছে। কোন ছাত্র যদি স্কুলে অসৎ উপায় অবলম্বন করে, টুকলি করে, তার জন্য সেই ছাত্র স্কুল থেকে বহিষ্কৃত হয়। স্কুল কি উঠে যায়? দলিল জাল হতে পারে, তার জন্য কি দলিল অফিস উঠে যাবে? একশো দিনের কাজে চুরি করেছে তৃণমূলের নেতারা, তাদের শাস্তি হোক। কাজটা কেন বন্ধ হলো? শুভেন্দু অধিকারীর কি ভূমিকা? কি ভূমিকা নরেন্দ্র মোদী, অমিত শাহের? চোরগুলো আমরা দেখতে পাচ্ছি। মাত্র এক বছরের মুখ্যমন্ত্রী।